বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে ভিডিওটা দেখবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই হলো আমার ছেলে, নাম মোহাম্মদ আব্দুল্লাহ আবেদিন ইসলাম, ডাক নাম সাইম মুন্সি। এই হলো থানার জিডি কপি। থানায় জিডি করা হয়েছে, অনেকে মনে করেন এখনো জিডি করা হয়নি। তো আজকে 10 দিন আমি প্রশাসনের সহযোগিতা চেয়েছি, কিন্তু এখনো কোনো পরিপূর্ণ সহযোগিতা পাইনি, ছেলেকে খুঁজে পাইনি। তো এই দেশের প্রশাসন কিভাবে চলে, আমার আফসোস হয়। আজকে 10 দিনে ছেলেকে খুঁজে বাইর করতে পারেনি প্রশাসন। আমি সকলের একান্ত সহযোগিতায় সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে যদি প্রচার করে দেন, হয়তো আমি ছেলেকে খুঁজে পাবো। 12 তারিখ বুধবার ছেলেটি নিখোঁজ হয়েছে হাটহাজারী থানার অন্তর্গত 9 নং ওয়ার্ড কুয়াইশ এলাকা থেকে। মাদ্রাসার উদ্দেশ্যে বাইর হয়েছিলেন, কিন্তু মাদ্রাসাও যায়নি ছেলেটি, আর বাসায় ফিরে আসেনি। সবাই যদি একটু সহযোগিতা করেন, হয়তো ছেলেকে ফিরে পাওয়া যাবে। ছেলে আসবেন, আসেন। তো আমি বলতে চাই, প্রশাসন যদি সঠিকভাবে চেষ্টা করে, হয়তো কিন্তু পাওয়া যাবে।
অবস্থা।
সেলিম, এদিকে আসেন। বৃহস্পতিবারে একটি নাম্বার থেকে কল আসছিল, কিন্তু আমার 100% নিশ্চিত, আমার ছেলে ফোন করছিল, বলছিল আমি শহরে আছি। 13 সেকেন্ড কথা বলার পর নাম্বারটা অফ হয়ে গেছে। এখন পর্যন্ত ওই নাম্বার আর রিসিভ, কল ঢুকছে না। নাম্বারটা ট্র্যাকিং করে দেখার পরে সিলেট বাতাই দিয়েছে, তিন জায়গায় আমি চেক করছি। কিন্তু এই দেশে যদি এরকম প্রশাসন হয়, তাহলে পাবলিকের কি অবস্থা হবে? প্রশাসনকে জনগণের টাকা দিয়ে বেতন দিয়ে কি জন্য রাখা হয়? প্রশাসন বলতেছে ওনার কাছে যন্ত্র নাই, যন্ত্র অনেক দূরে, ওইখান থেকে চেক করবে। আসলে কি চেক করছে কিনা, আর যখন তখন চেক করা যাচ্ছে না, এটাই মুশকিল। কিন্তু চেক করার পর প্রশাসন কোনো দ্রুত অ্যাকশন এখনো নেয় নাই। যে নাম্বার থেকে ফোন করা হয়েছে, এই নাম্বার গত বৃহস্পতিবার রাত, বুধবার রাত 10টা 13 সেকেন্ডে ফোন করছে, এখনো পর্যন্ত বন্ধ আছে। কিন্তু প্রশাসন ওই নাম্বার উদ্ধার করতে পারে না, কে বা কাহারা সিম ব্যবহার করে। বর্তমানে কোনো রেজিস্ট্রেশন ছাড়া সিম নেই। এটা একটা মোবাইল নম্বর। তো আমি সকলের কাছে অনুরোধ করবো, সবাই সর্বোচ্চ ভিডিও শেয়ার করবেন। আমি আমার ছেলেকে খুঁজে পেতে চাই। অনেকে বলেন জিডি করা নাই, আমি আবার দেখাচ্ছি জিডি কপি।
এই হলো জিডি কপি। জিডি করা হয়েছে হাটহাজারী থানায়, দায়িত্ব দেওয়া হয়েছে মদুনাঘাট মামুনকে। ওনার কাছে এ পর্যন্ত আমি তিনবার গিয়েছিলাম, কিন্তু আমার বিশ্বাস প্রশাসন সঠিকভাবে কাজ করছে না। সঠিকভাবে যদি প্রশাসন কাজ করে, ছেলে না পাওয়ার কোনো কথা না। ছেলেটার বয়স হলো 13 বছর। আবার বলতেছি, নাম মোহাম্মদ আব্দুল্লাহ আবেদ ইসলাম, ডাক নাম সাহিম মুন্সি। পরনে ছিল একটা পাঞ্জাবি চকলেট কালার, মাথায় ছিল টুপি, একটা লুঙ্গি ছিল। যদি কেউ ছেলেটার সন্ধান পেয়ে থাকেন, যেভাবে হোক আমাকে ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন অথবা প্রশাসনের কাছে ছেলেটাকে তুলে দিবেন। আমি সকলের সহযোগিতায় আমার ছেলেকে ফিরে পেতে চাই। সেলিম ভাই, কিছু বলবেন? বলেন কিছু।
ঠিক আছে, আমরাও চাই ওনার ছেলেটা ফিরে পাক। এত বড় একটা ছেলে, কোথাও কোনো সমস্যা হলে বাপ মার অনেক কষ্ট হয়। এটা সবাই দায়িত্ব নিয়ে সবাই দেখবেন ইনশাল্লাহ। যাই সবাই খুঁজে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ছেলে।